Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Today I will discuss the most important communicative sentences. Those are needed at the time of communication with others. So all are requested to look at the board. The first page is here, specially related to imperative sentences, already discussed in the previous class and you got ideas about it. Let's go home. চলো বাড়ি যাই। লেট দিয়ে যে বাক্যটা তৈরি হয়, ইম্পারেটিভ ফার্স্ট আর থার্ড লেট দিয়ে বাক্য তৈরি হয়। তো এই লেটস কথা বলেছি আমি এখানে, তো লেটস কথাটা কিন্তু let us, let us go, আমাদেরকে যেয়ে দাও। তো এই লেট আসকে আমি এইভাবে লিখতে পারি, let's go, apostrophe দিয়ে let's go, চলো যায়। অসংখ্য এখানে বাক্য আছে, প্রত্যেকে দেখতে পাচ্ছ তোমরা। কথা বলার জন্য এবং লেখার জন্য বাক্যই প্রয়োজন। আমি একটা কথা বলে থাকি যে উন্নত স্পিকার হওয়ার জন্য এবং স্কিল রাইটার হওয়ার জন্য আমাদের প্রয়োজন হয় সেন্টেন্স। যেহেতু আমাদের সেন্টেন্স প্রয়োজন হয়, তাহলে একজন সতর্ক পড়ুয়া, একজন সতর্ক মানুষ যদি সেন্টেন্স নিয়ে যদি বারবার কালচার করতে থাকে, তাহলে দুটো স্কিলই অনায়াসে পেয়ে যাবে। তার কথা বলতে এবং লিখতে কোনো অসুবিধা হবে না। যদিও আমরা প্রাথমিক পর্যায়ে কখনো আমরা যদি স্পোকেন ইংলিশের জন্য বা ইংলিশ ল্যাঙ্গুয়েজে ধারণা পাওয়ার জন্য যখন কোনো টিচারের কাছে যায়, তিনি যদি বলে দেন প্রথম অর্থে যে প্রচুর ওয়ার্ড পড়তে হবে এবং গ্রামার করতে হবে, প্রথমে হয়তো মানে ভয় তৈরি হতে পারে, কনফিডেন্স লো হয়ে যেতে পারে। প্রথমে যদি তাকে কিছু বেসিক গ্রামার আর ওয়ার্ডস নিয়ে, সেন্টেন্স নিয়ে ডিসকাশন করা হয়, শত যে বাক্যগুলো প্রয়োগ হয়, তাহলে অনেকটা ভয় ভীতি দূর হয় এবং ইংলিশের প্রতি তার ইন্টারেস্ট তৈরি হবে। তো আজকে যে বিষয়টা আমি বলতে চাচ্ছি যে সেন্টেন্স নিয়ে আলোচনা করব, অনেকগুলো সেন্টেন্স আজকে আলোচনার বিষয় আছে, এই জন্য আমরা খুব তাড়াতাড়ি আমরা এগিয়ে যাব। Let's move on. You can see the Bengali meaning. আমি বাংলা মিনিংটা বলছি না, জাস্ট তোমরা সেন্টেন্সগুলো একটু দেখে নাও।
Say from the beginning, let's go home, let's move on, let's have fun, let's continue, চলো চালিয়ে যাই, let's tell them, চলো তাদেরকে বলি, let's be patient, চলো ধৈর্য রাখি বা চলো ধৈর্যশীল হই, let's be quiet, চলো চুপ থাকি, let's practice, চলো অনুশীলন করি। এখানে আমরা প্র্যাকটিস কথাটাও বলতে পারি, practice, let's practice, let's show you, চলো তোমাকে দেখায়, let's celebrate, চলো উদযাপন করি, let's teach you, চলো তোমাকে শেখায়। Let's call them, let's do better, let's be careful, let's find out, let's ask her, let's finish this, let's be positive, চলো ইতিবাচক হই। খুব সুন্দর একটা বাক্য, let's be positive. Let's try again, চলো আবার চেষ্টা করি, let's begin now, চলো এখনই শুরু করি, let's guide you, চলো তোমাকে পথ দেখায়, let's guide the people, চলো মানুষদেরকে পথ দেখায়, let's guide the students, চলো ছাত্রদেরকে সঠিক পথ দেখায়। এখানে বাক্যটা বড় করে ফেলতে পারি কি, let's guide you to the right way, তোমাকে সঠিক পথ দেখায়। Let's meet there, চলো সেখানে দেখা করি, let's text them. So you may understand this. The next page I will show you this is my hands are dirty. Let's play a game. Put on your shoe. তোমার জুতো পরে নাও। আর যদি বলি take off your shoes, take off মানে খুলে ফেলা, take off your shoes, তুমি তোমার জুতোটা খুলে ফেলো। Take off your jackets, তুমি তোমার জ্যাকেট খুলে ফেলো। Then we will play, তারপর আমরা খেলবো। Get ready for school, স্কুলের জন্য প্রস্তুত হও। এভাবে আমরা অনেক বাক্য তৈরি করেছি, করি না? Get ready to go, get ready to play, get ready for going to school. যখন টু বসাবে তখন ভার্বের এক নম্বর বসবে, টু ছাড়া অন্যান্য প্রিপারেশন বসলে ফর লাগালে তখন ভার্বের সাথে আইএনজি হবে। একটা জিরান্ড মানে নাউন is present participle, আর একটা ইনফিনিটিভ হিসেবে ইউজ হবে, infinitive. Get ready for school, স্কুলের জন্য প্রস্তুত হও।
Put them correctly. একটা বিষয় এখানে বলে দিই আমি যে এই যে রেডি কথাটা আছে, তো গেট যখনই প্রয়োগ করব তখন কিন্তু একটা অ্যাডজেক্টিভ প্রয়োগ করতে হয়। যেমন get positive for the work, কাজটার জন্য ইতিবাচক হও। Get ready for the duty, ডিউটির জন্য প্রস্তুত হও। তাহলে এখানে কিন্তু একটা অ্যাডজেক্টিভ বসবে এই জায়গায়। Put them correctly, এগুলো ঠিকভাবে রাখো। Make my bed, take your lunch box, take a shower quickly, he is a friend of mine, সে আমার একজন বন্ধু। আমি এটাও বলতে পারি অথবা আমি ইজিলি এটাও বলতে পারি he is my friend, he is my friend. Play with friends, বন্ধুদের সঙ্গে খেলা করো, খেলাধুলা করো। Put on your uniform, breakfast is ready, we know each other, আমরা একে অপরকে চিনি বা জানি। I'm angry with you, আমি তোমার উপর রেগে আছি। I'm angry with you, আমি তোমার উপর রেগে আছি। আর যদি বলি আমি তোমার প্রতি সন্তুষ্ট, তাহলে বলতে হবে I'm satisfied with you, I am satisfied with you. Okay, next page I will show you. Very interesting, খুবই আকর্ষণীয়। ফর the whole day, সারাদিন ধরে, আমরা সারাদিন ধরে কাজ করব। We will work for the whole day. Hundreds of times, শত শতবার। ডে বিফোর ইয়েস্টারডে, গত পরশু। টেন মিনিটস লেটার, দশ মিনিট পর। উইদিন আ উইক, এক সপ্তাহের মধ্যে। ইন টেন মিনিটস, দশ মিনিটের মধ্যে। Once and for all, a long time ago, অনেক দিন আগে। ফর আ লিটল ওয়াইল, কিছুক্ষণের জন্য, কিছুক্ষণের জন্য। এক মিনিট অপেক্ষা করো যদি বলি আমি, তাহলে wait a minute, wait for a little while. এক ঘন্টা অপেক্ষা করো, wait an hour. Next page.
Next week, আগামী সপ্তাহে। Good morning, every single day, at any cost, in my opinion, too expensive, a little louder, really nice, for example. For example, উদাহরণস্বরূপ। আমি এখানে বলতে পারি ফর ইনস্ট্যান্স, এটাও প্রয়োগ করে জানা দরকার আছে। ফর ইনস্ট্যান্ট, এটা স্ট্যান্ডার্ডলি ইউজ হয়। ফর ইনস্ট্যান্স, এটা লিখে নিতে পারো। ফর ইনস্ট্যান্ট, এটাও ইউজ হয়। ওকে, এবার আমরা জানবো কয়েকটা খুব গুরুত্বপূর্ণ বাক্য। এখানে কয়েকটি রয়েছে। এটা সহজ হবে না। It won't be easy. Actually এখানে এই উইলটা, will, will নটকে ওন্ট বলা হয়, এটা জানা দরকার আমাদের। Will নটকে, note down this, will নটকে বলা হয় ওন্ট বলা হয়, অলরেডি নোটেড ডাউন। আর শ্যাল নটকে স্যান্ড বলা হয়। এখানে হবে স্যান্ড প্রয়োগ করব। তাহলে এটা সহজ হবে না, It won't be easy. আমি কিছু জানি না, I don't know anything. অনেক দেরি হয়ে গেছে, It's too late, it's too late. Next page I will show you.
Vuole piena spato.
Hurry up, hurry up, তাড়াতাড়ি করো। মেক হ্যাস্ট, তাড়াতাড়ি করো। এখানে যদি সঠিক উচ্চারণ করি তাহলে মেক, মানে এটা আমি হ্রস্বই যুক্ত হবে এখানে, make, make haste, make haste, তাড়াতাড়ি করো। শিট, আমরা কথায় বলি এটা how sheet. তো শিট বলতে কি? ধ্যাত্তেরি অথবা বাজে কথা। What else, আর কি। অল রাইট, ঠিক আছে। বি অ্যাটেন্টিভ, মনোযোগ দাও বা মনোযোগী হও। এনিথিং এলস, আর কিছু। নাথিং এলস, আর কিচ্ছু না। ওকে, ঠিক আছে। নাথিং স্পেশাল, বিশেষ কিছু না।
বিশেষ কিছু না, নাথিং স্পেশাল। Welcome, স্বাগতম। রেস্ট অ্যাসিউর্ড, ভরসা রাখুন। বি সিটেড, বসুন। Have a seat বলতে পারি, please take your seat, have a seat অথবা বি সিটেড। Who else, R K? R last one, as you wish, যেমন, যেমন এখানে অ্যাজ you wish, তোমার যেমন ইচ্ছা, যেমন তোমার ইচ্ছা। তা আমি এখানে অ্যাজ you উইশের জায়গায় বলতে পারি অ্যাজ you like, তোমার যেমন চাই, এটা আমরা ইউজ করতে পারি as you like. Next page I will show you. That will be very nice. মাথা গরম করো না। Don't lose your temper. Don't lose your temper. আর কিছুই বলবে না। Don't say anymore. Don't say anymore. বাজে কথা বলো না। Don't talk nonsense. তো what nonsense, কি বাজে কথা। What nonsense, কি বাজে কথা। আর বাজে কথা বলো না, don't talk nonsense. Okay, too much, all right, thank you, so called, খুব গুরুত্বপূর্ণ এটা, সো কল্ড, এটা মুখে অনেক ইউজড হয়। তথাকথিত, so called teachers, so called professional ones, অনেক প্রয়োগ দেখতে পাওয়া যায় এটার। So called, by chance, very good, good job, good night, so early, so early, your turn, তোমার পালা। Your turn, it will be তোমার পালা, your turn. সারাদিন, all day long. Okay, the next one.
First of all, প্রথমত। First of all I may say something. একটু বেশি, আ বিট মোর। অল্প একটু, a little bit. So each and everybody, you may understand this. I think two pages more, then the class will be finished. Be serious, the last moment. Okay, this page. Don't ask. Don't negative. আমি এর আগে ক্লাসে বুঝেছি ইম্পারেটিভ নেগেটিভ প্রয়োগ হয়, তাই না? Don't ask, জিজ্ঞেস করো না। Don't cry, don't talk, don't be sad, কষ্ট পেও না। Don't give up, হাল ছেড়ে দিও না। Don't be angry, রাগ করো না বা রেগে যেও না। Don't lie to me, আমাকে মিথ্যা বলো না, বা don't lie মানে মিথ্যা বলো না। এই don't lie, এখানে এই কথা আমি এভাবে বলতে পারি যে don't tell a lie. যদি আমি এখানে টেল কথাটা প্রয়োগ করি তাহলে কিন্তু লাইয়ের নাউন ফর্ম প্রয়োগ হয়ে যাবে। Don't tell a lie, don't tell a lie. তাহলে don't lie to me, আমাকে মিথ্যা বলো না। Don't come again, আর এসো না। Don't lost heart, হতাশ হয়েও না। Don't let me down, don't eat too much. Let listen to her, তার কথা শোনো না। Next page I will show you. What do you mean? তুমি কি বলতে চাও, তোমার মানে কি, বা তুমি কি বলতে, what do understand, what do you understand by it, এটা বলতে কি বুঝো, অথবা বলতে পারি what do you mean by it, এটা বলতে কি বুঝো। Let me think, I can't believe it, আমি এটা বিশ্বাস করতে পারছি না। That's enough, ওটা যথেষ্ট। I'm hungry, I'm tired, hurry up, wait a minute, একটু অপেক্ষা করো বা এক মিনিট দাঁড়াও। Don't worry, চিন্তা করো না। এখানে একটা বাক্য লিখতে পারি আমি, সুন্দর বাক্য, যে don't be frustrated, হতাশ হয়েও না। Don't be upset, অথবা বলতে পারি কি ফ্রাস্ট্রেটেড, অথবা বলতে আপসেট।
Don't be upset, don't be frustrated. I got it, আমি বুঝেছি। I got it, আমি বুঝেছি। আপনি এটা বলতে পারেন I could understand, I might understand, I understood, I can understand প্রয়োগ করতে পারেন। তবে আপনি এটাও প্রয়োগ করতে পারেন I got it. Good luck, শুভকামনা। I will try, আমি চেষ্টা করব। Be careful, সাবধানে থেকো। Who knows, কে জানে। What happened, কি হয়েছিল। এখানে what happened মানে কি হয়েছিল। আর যদি বলি কি কি হলো যদি বলি আমরা, তাহলে বলতে হবে what happens. আর যদি বলি কি হবে, তাহলে what will happen. Tense অনুযায়ী এটা প্রয়োগ হবে। What happens কি হলো, what will happen কি হবে, আর what happen এটা পাস্ট প্রয়োগ হবে, তো কি হয়েছিল। The last page, be patient, the last page, very interesting page. I am going to I am going to show you very interesting page. This is here. Most of time this type of these this type of sentences are used. Be careful, please. Okay. Listen to your elders. Listen to your elders. বড়দের কথা শোনো, বড়দের কথা শোনো। Listen to your elders. Stop irritating him. তাকে বিরক্ত করো না। Don't make noise. চিৎকার চেঁচামেচি করো না। Stop talking in the class. ক্লাসে কথা বলো না। We will get ten days of Christmas holidays. I want to play. I want to play with my friends. My father always drops me at school. Have you got good lessons? What's the homework for today? You are right. তুমি ঠিক বলছো। You are right. তুমি ঠিক বলছো। You are wrong. তুমি ভুল বলছো। You are wrong. তুমি ভুল বলছো। The bird is sitting on the branch. You don't deserve this place. তুমি এই জায়গাটার প্রাপ্য নও। You don't deserve this chance. তুমি এই সুযোগটার প্রাপ্য নও। Cut your hair and nails. The last year of school was very fantastic.
What is the strength of this classroom? Where is the answer sheet? Where are my shoes? Tomorrow will be a holiday. আগামীকাল ছুটির দিন থাকবে। Tomorrow will be holiday. So respected trainees, আর কয়েকটা সেন্টেন্স রয়েছে, then the class will be finished. My friend is absent today. আজকে আমার বন্ধু অনুপস্থিত। Understood? Surely. I am getting late for school. আমার স্কুলের জন্য দেরি হয়ে যাচ্ছে। Put all the necessary books in a bag. Would you please pack your bag properly? Shut the door, please. Go straight, then take first left. What is troubling you? What is troubling? এটা তোমাকে কষ্ট দিচ্ছে। কি তোমাকে কষ্ট দিচ্ছে? What is troubling? Understood? What is troubling you? So my respected viewers, you understood these sentences specially. These sentences will help you communicate with others. I will try to upload many more communicative videos, especially grow huge number of sentences. Those are used for communication and writing skills. So my last request to each and every respected trainees, please share this video with your familiar, close, closest ones, friends, to grow and main focus to make you fluent speaker and skilled writer. To spread this video all over country, please subscribe this channel and you will not forget to like, comment, share. Thank you so much, everyone.